সিলেট এটিআইয়ের চমৎকার একটি সুন্দর দৃশ্য। আর এই দেখেন ক্রিসমাস ট্রিগুলা কিন্তু অনেক উঁচু, চমৎকার দেখতে লাগে। এটা হচ্ছে সিলেট এটিআই। অনেকেই সিলেট এটিআই চিনেন না। এটা হচ্ছে শাহপরানের সাথেই, কিন্তু শাহপরানের মাজারের সাথেই সিলেট এটিআইটা training institute, agriculture training institute. এটা হচ্ছে এখানে হচ্ছে, এ হচ্ছে এটিআই সিলেট। চমৎকার সুন্দর একটি জায়গা, আপনারা কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। চমৎকার সুন্দর একটি পরিবেশ এখানে, চতুর্পাশে আসলে চমৎকার পরিবেশ। দেন আমাদের স্যার আসছেন এখানে, হ্যাঁ, এই যে ওকে, যে এটিআইয়ের প্রদর্শনী। ওকে, সবাই ভালো থাকবেন আর এই পেজের সবাই ফলোয়ার্স হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, শাহজালাল ছাত্রাবাস।